এইগুলো বন্ধ করেন, যান তো মিয়া, যান আপনি।
আপনি এভাবে ধাক্কা দিচ্ছেন কেন ভাই?
ধাক্কা দেবেন কি করবে? আপনি অশ্লীল কথাবার্তা বলেন মিয়া, এটা কোনো হইলো কোশ্চেন মিয়া?
আরে কোনটা অশ্লীল কথাবার্তা?
তাইলে আপনি সব জায়গায় সব কথা বলতে পারেন মিয়া। এখানে আমার বোন হইতে পারে, আমার ভাগ্নি হতে পারে, আপনি যান তো। এই ভাই ক্যামেরা বন্ধ করেন, এই ভাই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করেন।
আবার গায়ে হাত দিতেছে, আপনি বারবার এখানে ধাক্কা দিচ্ছেন কেন? আপনি ধাক্কা দিচ্ছেন কেন আমাকে?
না ধাক্কা দেবেন কি করবে মিয়া?
থামেন থামেন।
আপনি সব ধাক্কা দেবেন কি করবে আপনি?
আপনি ধাক্কা দিচ্ছেন কেন? আপনি আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ক্যামেরা বন্ধ করেন, হ্যাঁ যান তো, যান তো মিয়া, ফাইজলামি করেন মিয়া, যান।
এই এই উনি উনি এরকম করতেছে কেন? ওনাকে কেন?
এই এই ক্যামেরা বন্ধ করেন।
আমি আপনাকে আগে বলছি না, বলছি না যে আপনাকে প্রশ্নটা পজিটিভ অ্যান্সার।
কি বলছেন আপনি? এই কি বলছেন? পজিটিভ আমার আমার তো নেগেটিভ আসতেছে। এই ক্যামেরা বন্ধ করেন।
আপনার নেগেটিভ আসলে আমার কি করার আছে? আমি তো টাকা দিব আপনাকে পঞ্চাশ হাজার টাকা।
তাইলে টাকা দেওয়া লাগবে না। আপনি যে আমার একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি নেগেটিভ নেগেটিভ কথাবার্তা বলেন মিয়া।
এত থাকুক মেয়ে, সমস্যা কি? আমি আপনাকে বলছি কিনা বলেন, আগে বলছি? আবার আপনি বলেন, ট্রাই করেন, পজিটিভ অ্যান্সার।
এই মিয়া, এই
সত্যি কি পজিটিভ?
হ্যাঁ, পজিটিভ অ্যান্সার।
এই ক্যামেরা বন্ধ করেন, ফাইজলামি করেন।
আবার কে ক্যামেরা বন্ধ করেন?
তাহলে কি করবে?
ঠিক আছে, আপনি উত্তর দিতে চাচ্ছেন না তো যান, সরেন উত্তর।
না না আমি দিব না উত্তর। এই চলো, ফাইজলামি ফাইজলামি কথাবার্তা এই বন্ধ করেন মিয়া।
দর্শক আবার কে বন্ধ করেন। আচ্ছা, আপনার ব্যবহার, আপনি এরকম ব্যবহার, আরে ভাই ব্যবসার কি আছে, আপনি এখানে এই ধরনের কথা বলতেছেন কেন?
সব জায়গায় সব সব জায়গায় সব ব্যবসা করবেন না, ঠিক আছে? ভিউ বাণিজ্য এগুলো করবেন না। তাইলে আমার তো ভাগ্নি হইতে পারে, বোন হইতে পারে।
সেটা তো আমি,
আপনি আপনার বিবেকে কি বলে এটা এইখানে হয় এটা কথাবার্তা?
আচ্ছা আমি আমি একটা কথা বলি।
আপনি আগে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কি হয়।
আরে ভাই আমার কথা শোনেন, আমি আপনাকে শুরুতে কি বলছি, আমার প্রশ্নটা শুনতে একটু নেগেটিভ মনে হতে পারে, তখন তো বলতেন আমাকে যে আমি ভাই উত্তরটা আমি দিতে চাচ্ছি না, পঞ্চাশ হাজার টাকার কথা শুনে পাগল হয়ে গেছেন উত্তর দেওয়ার জন্য, আর এখন আমার সাথে ঝামেলা করতেছেন।
ফাইজলামি করেন আপনি তো আপনি আপনার কথা আপনার কোশ্চেনের আগে আপনিই তো নেগেটিভ আগেই বললে ফেলছেন, আমি বলার আগে তো আপনি বললে ফেলছেন।
না, আমি আপনাকে বলছি যে আমার প্রশ্ন নেগেটিভ হতে পারে।
হ্যাঁ জানতো, এই ক্যামেরা ঘুরে বন্ধ করে হ্যাঁ চলো।
দর্শক, আজকে আমার সামনে দুজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে, তাদের সাথে একটা কুইজ খেলবো। এই কুইজের উত্তর দিতে পারলে রয়েছে তাদের জন্য নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ার কথাই, কারণ হচ্ছে আমি যে প্রশ্নগুলো করি একটু কঠিন প্রশ্ন করি এবং এই কঠিন প্রশ্নের উত্তর সবাই দিতে পারে না, আর তারা যদি উত্তরটা দিতে পারে তাদের জন্য রয়েছে এই পঞ্চাশ হাজার টাকা। দর্শক, আপনাদেরকে বলছি, আপনারা যারা আপনারা যারা ভিডিওটি দেখছেন, কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা যদি সঠিকভাবে লিখে দিতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। তাহলে শুরু করা যাক। আপনাদের সাথে একটা কুইজ খেলবো। এই কুইজের অ্যান্সারটা আপনারা একটু ভেবেচিন্তে দিবেন। আপনার কাছে শুনে মনে হতে পারে একটু নেগেটিভ, কিন্তু অ্যান্সারটা পজিটিভ। ঠিক আছে, তাহলে শুরু করি। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের শুয়ে থাকে, সেটা কি জিনিস?
এই আপনি ফাইজলামি করেন, এটা তো আমার ভাগ্নি বোন হইতে পারে, আপনি অশ্লীল কথাবার্তা বলেন মিয়া। এটা বোন হইতে পারে, ভাগ্নি হইতে পারে, আপনি তার সামনে কি রকম প্রশ্ন করেন? এটা হয় হয় আপনার?
আমি তো আপনাকে আগে বলছি প্রশ্নটা একটু নেগেটিভ মনে হতে পারে।
না, সব জায়গা ভাই, সব জায়গায় এরকম কোশ্চেন ভাই করা ঠিক না। আপনাদের আপনারা একটা নিয়ে মাউথ নিয়ে এসে এই প্রশ্ন করেন ভাই, ভাগ্নিও তো হইতে পারে, বোনও তো হইতে পারে।
আচ্ছা আপু, আপনি একটু পজিটিভলি ভাবেন না, উত্তরটা পেয়ে যাবেন।
না, এটা কেমন প্রশ্ন ভাইয়া?
ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের শুয়ে থাকে।
মানে এটা তো অশ্লীল কথা, মানে কেমন কথা এটা?
অশ্লীল কিছু না, আপনারা একটু ট্রাই করলেই পেয়ে যাবেন।
আমার মাথায় আসেন, আপনি যেভাবে কোশ্চেনটা করলেন আমার তো নেগেটিভই আসবে মাথায়, সবারই নেগেটিভ আসবে, আপনার ভিউয়ার্সদেরও নেগেটিভ আসবে। দেখেন গিয়া আপনারা যে ভিউ বাণিজ্য করেন, আসলে কি কোশ্চেন যে করেন কোনখানে, এটা আসলে বোঝাই যায় না।
দেখেন ভাই, এখন যদি আপনার কাছে, আচ্ছা আমার আসলে সরি, আপনারা যদি অ্যান্সারটা করতে না চান।
না তারপরও যেহেতু একটা ইয়া করছেন আমরা,
না হয় নাই, তোমার ঝগড়াটা ন্যাচারাল ঝগড়া করতে হবে।
এটা হয় না।
এই মিয়া আপনি কি মানে রাগারাগি, এই মিয়া এই কি কি প্রশ্ন নিয়ে আসছেন, এসব প্রশ্ন কি করে নাকি এভাবে? তুমি যেভাবে বলতেছো মানে নেচার রাগের মধ্যে হচ্ছে না।
হুম। যে পাশে একটা মেয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, পাশে আমার একটা মেয়ে দাঁড়ায় আছে মিয়া, আপনি এই যে টোনটা এরকম করতে হবে, একটা মেয়ে দাঁড়ায় আছে, সেটা আমার ভাগ্নি হইতে পারে, আমার বোন হইতে পারে, হ্যাঁ আমার আত্মীয় স্বজন কেউ হইতে পারে, আপনি এইভাবে আমার গার্লফ্রেন্ড হইতে পারে সাপোজ, হ্যাঁ আপনি,
হুম।
তারপর আপনি ভাই থামেন, পজিটিভ কিছু বলেন।
হ্যাঁ না না কিসের পজিটিভ, এই সরেন, বন্ধ করেন ক্যামেরা, বন্ধ করেন, এই সরেন এখান থেকে, ফাজিল লোকজন, মানে এইগুলো লাগবে ভাই।
এইভাবে।
ওকে, ওই ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে যান।
চলুক ক্যামেরা চলুক, যাই। হুম, আমি আপনাদেরকে একটু আগে বলে নিচ্ছি, আমার প্রশ্নটা শুনতে আপনাদের কাছে একটু নেগেটিভ মনে হতে পারে, কিন্তু অ্যান্সারটা পজিটিভ, ঠিক আছে? তাহলে প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ করেন।
আমার প্রশ্ন হচ্ছে, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের শুয়ে থাকে, সেটা কি জিনিস?
এটা কেমন প্রশ্ন?
হ্যাঁ আপনি ফাইজলামি করেন মিয়া, কি কোশ্চেন করেন? আমার ভাগ্নি হইতে পারে, বোন হইতে পারে, আপনি সব জায়গায় সব কোশ্চেন করা যায় না মিয়া। আপনি এইগুলো বন্ধ করেন, যান তো মিয়া, যান আপনি।
আপনি এভাবে ধাক্কা দিচ্ছেন কেন ভাই?
ধাক্কা দেবেন কি করবে? আপনি অশ্লীল কথাবার্তা বলেন মিয়া, এটা কোনো হইলো কোশ্চেন মিয়া?
আরে কোনটা অশ্লীল কথাবার্তা?
তাইলে আপনি সব জায়গায় সব কথা বলতে পারেন মিয়া। এখানে আমার বোন হইতে পারে, আমার ভাগ্নি হতে পারে, আপনি যান তো। এই ভাই ক্যামেরা বন্ধ করেন, হ্যাঁ ভাই ক্যামেরা ক্যামেরা বন্ধ করেন।
আবার গায়ে হাত দিতেছে, আপনি বারবার এখানে ধাক্কা দিচ্ছেন কেন? আপনি ধাক্কা দিচ্ছেন কেন
না
আচ্ছা
আমাকে?
ধাক্কা দেবেন কি করবে মিয়া?
থামেন থামেন।
আপনি সব ধাক্কা দেবেন কি করবে আপনি?
আপনি ধাক্কা দিচ্ছেন কেন আপনি? আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ক্যামেরা বন্ধ করেন, হ্যাঁ যান তো, যান তো মিয়া, ফাইজলামি করেন মিয়া, যান, এই ক্যামেরা বন্ধ করেন।
এই এই উনি উনি এরকম করতেছে কেন? ওনাকে কেন? আমি আপনাকে আগে বলছি না, বলছি না যে আপনাকে প্রশ্নটা পজিটিভ অ্যান্সার,
কি বলছেন আপনি? এই কি বলছেন? পজিটিভ আমার আমার তো নেগেটিভ আসতেছে। এই ক্যামেরা বন্ধ করেন।
আপনার নেগেটিভ আসলে আমার কি করার আছে? আমি তো টাকা দিব আপনাকে পঞ্চাশ হাজার টাকা।
তাইলে টাকা দেওয়া লাগবে না। আপনি যে আমার একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আপনি নেগেটিভ নেগেটিভ কথাবার্তা বলেন মিয়া।
তো থাকুক মেয়ে, সমস্যা কি? আমি আপনাকে বলছি কিনা বলেন, আগে বলছি? আবার আপনি বলেন, ট্রাই করেন, পজিটিভ অ্যান্সার।
হ্যাঁ মিয়া, এই
সত্যি কি পজিটিভ?
হ্যাঁ পজিটিভ অ্যান্সার।
এই ক্যামেরা বন্ধ করেন, ফাইজলামি করেন।
আবার কে ক্যামেরা বন্ধ করেন?
তা তাহলে কি করবে?
ঠিক আছে, আপনি উত্তর দিতে চাচ্ছেন না তো যান সরেন উত্তর।
না না আমি দিব না উত্তর। এই চলো, ফাইজলামি ফাইজলামি কথাবার্তা এই বন্ধ করেন মিয়া।
দর্শক আবার কে বন্ধ করেন। আচ্ছা আপনার ব্যবহার, আপনি এরকম ব্যবহার, আরে ভাই ব্যবসার কি আছে, আপনি এখানে এই ধরনের কথা বলতেছেন কেন?
সব জায়গায় সব সব জায়গায় এইসব ব্যবসা করবেন না, ঠিক আছে? ভিউ বাণিজ্য এগুলো করবেন না। তাইলে আমার তো ভাগ্নি হইতে পারে, বোন হইতে পারে, আপনি আপনার বিবেকে কি বলে এইটা এইখানে হয় এটা কথাবার্তা?
সেটা তো আমি,
আপনি আগে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কি হয়।
আচ্ছা আমি আমি একটা কথা বলি। আরে ভাই আমার কথা শোনেন, আমি আপনাকে শুরুতে কি বলছি, আমার প্রশ্নটা শুনতে একটু নেগেটিভ মনে হতে পারে, তখন তো বলতেন আমাকে যে আমি ভাই উত্তরটা আমি দিতে চাচ্ছি না, পঞ্চাশ হাজার টাকার কথা শুনে পাগল হয়ে গেছেন উত্তর দেওয়ার জন্য, আর এখন আমার সাথে ঝামেলা করতেছেন।
ফাইজলামি করেন আপনি তো আপনি আপনার কথা আপনার কোশ্চেনের আগে আপনিই তো নেগেটিভ আগেই বললে ফেলছেন, আমি বলার আগে তো আপনি বললে ফেলছেন।
না আমি আপনাকে বলছি যে আমার প্রশ্ন নেগেটিভ হতে পারে।
হ্যাঁ জানতো, এই ক্যামেরা ঘুরে বন্ধ করে হ্যাঁ চলো, ফাইজলামি করেন কি
আরে দাঁড়ান, আপনি এইভাবে মানে
মানে টাকা একটা নিয়ে আসছা, ঠিক আছে, আপনি ধরে নেগেটিভ একটা কথা বললে ফেললেন, ঠিক আছে? এইসব বিবাড়ি তো বাদ দেন মিয়া, ভালো হয়ে যান, ভালো হইতে টাকা লাগে না মিয়া।
শুনেন শুনেন, আপনাকে প্রশ্নটা কি করছিলাম মনে আছে? আপু সামনে আসুন, কি প্রশ্ন করছিলাম?
কি প্রশ্ন করছেন বলেন আপনি?
ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের শুয়ে থাকে।
হ্যাঁ তা আপনি বলেন এটার উত্তর কি?
হ্যাঁ, এটা তো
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 নেগেটিভ।
আপনারা যেভাবে চিল্লাচিল্লি করতেছেন, পজিটিভ অ্যান্সার আছে, সুন্দর অ্যান্সার আছে, চুল।
নেগেটিভই মনে হয়। আপনি বলেন, আপনি বলেন এটা কি হইতে পারে? কি পজিটিভ? কি কি পজিটিভ?
চুল কি? চুল তো চুল তো শুয়ে আছে। এই যে
না, ছেলেদের চুল দাঁড়ায় থাকে, যে দাঁড়ানো, আর মেয়েদের চুল শুয়ে থাকে এবং নিচের দিকে ঝুলে থাকে।
ধর মিয়া, আপনি পজিটিভ কোশ্চেন করেন, এই নেগেটিভ কথাবার্তা বলেন মিয়া, সব জায়গায় সব কথা যায় না, ঠিক আছে?
না না, নেগেটিভ না, আপনি অ্যান্সারটা পেয়েছেন কিনা সেটা বলেন।
একটা মেয়ের সামনে এইভাবে অ্যান্সার পাইছি ঠিক আছে, কিন্তু এইভাবে ভাই নেগেটিভ তো মনে হয় ভাই, ভিউয়ার্সরা কিভাবে বলেন?
না, এইভাবে প্রশ্ন করাটা ঠিক হয়নি।
আর আমার আমার ভাই এরা আমার ওয়াইফ থাকতো বা গার্লফ্রেন্ড থাকতো
আর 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 বলেন না, মানে অনেকবারই বলছেন এই কথাটা শুনছি পর্যন্ত চারবার। বিষয়টা হচ্ছে যে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার যদি মনে হতো যে নেগেটিভ প্রশ্ন আগেই আপনারা শুনতে চাই, আমি বলছি, আপনারা আগেই বলতেন আমাকে ভাই আপনি প্রশ্ন করেন না, আমি না করতাম, আমি চলে যেতাম।
না, সেটা তো আপনি বলার সুযোগ দেবেন, আপনি তো সুযোগই দেন, আগেই বলে ফেলছেন, ঠিক আছে?
না, আমি আপনাকে সুযোগ দিই। যাই হোক, আমার অ্যান্সার কি আপনারা পাইছেন?
না ঠিক আছে,
ঠিক আছে, পজিটিভ অ্যান্সার,
ঠিক আছে, হ্যাঁ মনে হয়েছে পজিটিভ এখন,
হুম, thank you.
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক উত্তর দিতে পারলো না, এবার আপনারা উত্তরটা দিয়ে দিন আর কমেন্ট বক্সে উত্তর দিয়ে জিতে নিন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।